আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি ভিডিও চরমোনাই থেকে এমটিসি মিডিয়া ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আজ তারিখ এক দশ দুই হাজার পঁচিশ রোজ বুধবার বাদ আছর হযরত পীর সাহেব হুজুরের হাতে হাত রেখে সদস্য ফরম পূরণ করে বিভিন্ন দল থেকে আজ যোগদান করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশে। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সদস্য মাওলানা নেসারউদ্দিন সাহেব সহ আরও অনেকে। চরমোনাই সঠিক খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। চরমোনাই ইউনিয়ন, চরমোনাই মাদ্রাসা, চরমোনাই শায়েখদের সহ সঠিক খবর পেতে সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আ- এসে- এসে- এসে।
আমি আসি, আমি
এই, খোলে দাঁড়া।
হ্যাঁ না, যারা পাইছে হেরা।
এটা কার? হ্যাঁ,
নেশার জন্য আসে।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে ইনশাআল্লাহ। তা এখন শপথ করো। রহমান রহিম। আমি যাদের নাম বলে
নিজের নাম বলেন।
দৃঢ়ভাবে বিশ্বাস করি যে কোনো দিন প্রতিষ্ঠা ছাড়া দেশে স্থায়ী শান্তি এবং জনগণের সার্বিক মুক্তি আসতে পারে না। অতএব আল্লাহকে হাজির নাজির হিসেবে ওয়াদা করছি যে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশে শরিক হয়ে জান ও মাল দিয়ে আন্দোলনের সার্বিক সহযোগিতা এবং যাবতীয় নিয়ম শৃঙ্খলা মেনে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালন করার তৌফিক দিন। আমিন।